যশোর চেম্বার অব কমার্সের উদ্যোগে শহরের টাউন হল মাঠে মাসব্যাপী শিল্প বাণিজ্য মেলার উদ্বোধন হয়েছে। শনিবার দুপুরে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন এফবিসিসিআই এর সাবেক সভাপতি ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। উদ্বোধনের পর মেলায় প্রস্তুতকৃত স্টলগুলো প্রদর্শন করেন তিনি। প্রায় এক যুগ বিরতির পর চেম্বারের উদ্যোগে মেলাটির আয়োজন করা হয়েছে। মেলায় সারা দেশ থেকে ১৫০ শতাধিক স্টল অংশগ্রহণ করবে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে আব্দুল আউয়াল মিন্টু বলেন, এই মেলার মাধ্যমে ভোক্তা ও উদ্যোক্তা দুই পক্ষই উপকৃত হবেন। এমন উদ্যোগ অব্যাহত রাখার জন্য আয়োজকদের প্রতি আহ্বান জানান তিনি।
তো উদ্যোক্তা এবং ভোক্তাদের মধ্যে সবচেয়ে বড় সমন্বয় যেটা করে সেটা হলো মেলা, বাণিজ্য মেলা, যেখানে মানুষ আসতে পারে, দেখতে পারে যে আমার এই এলাকাতে কি কি পণ্য আমরা উৎপাদন করি। এবং আমি আশা করি এতে ভোক্তা এবং উৎপাদনকারী যারা আছে লোকাল, তারা দুই পক্ষই এখান থেকে সমান প্রশংসিত হবেন এবং উপকার পাবেন।
মেলা উদ্বোধনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম, পুলিশ সুপার রওনক জাহান, জামায়াতের জেলা আমির অধ্যাপক Golam Rasul, Chamber of Commerce and Industry যশোরের সভাপতি মিজানুর রহমান খান, সহ সভাপতি সাজ্জাদুর রহমান সুজা, জাহিদ হাসান টুকুন, যুগ্ম সম্পাদক মুকসেদ আলী ও এজাজউদ্দিন টিপু।
একটু স্যার প্লিজ একটু দাঁড়ায়, আমরা একটা ছবি নেব।
Desk report, Dainik Kalyan.